Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই অনেক অনেক ভালো আছো। আমরা অনেকটা ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমার মেয়ের স্কুলে annually sports. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি গে, টুকটাক কাজকর্ম আসলো, ওটি সাইরা টাইরা নিছি গে। যেহেতু যাইতে লাগবো, 8টার থেকে শুরু হইব, তো একটু আগে তো যাবো, তার লেগে রেডি টেডি হইয়া যেতেছি গে। তো এখানে মেয়ে রেডি টেডি কইরা টিফিন একটু খাওয়া নিতেছি, কারণ এখান থেকে খাইতে অনেকক্ষণ সময় লাগবো। আর আমি রেডি টেডি হয়ে গেছি গে, কারণ এখানে টিফিন দিব ঠিক আছে, কিন্তু তাই খাইতে মানে খুব অসুবিধা করে, যার লেগে ঘরের থেকে একটু টিফিন টিফিন খাওয়াই লইয়া যেতেছি। তো যাইয়া দেখি এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে। যাই হোক, ভালো হয়েছে। তো প্রথম তারা গুরুদেবের সামনে ফুল টুল দিল, তারপর প্রদীপ টদীপ ধরানো হইব, তারপরে খেলাধুলা আস্তে আস্তে প্রেয়ার টেয়ার করবো, তারপরে খেলাধুলা শুরু করবো। তো আমি কই, যাই হোক, ভালো হয়েছে, তাই আমি একটু দেরি কইরা আওনি, আর শুরুর টাইমে আইছি, ভালো হয়েছে। তাহলে তো মাঠের মধ্যে খোলা মাঠ পাইয়া যা দৌড়াদৌড়ি করবো, দুষ্টামি করবো। রৌদ্র উঠতেছে, কারণ
পুষ্পার্ঘ্য অর্পণের পর
মাঠ তো খোলামেলাই থাকে, রৌদ্র লাগে প্রচণ্ড।
প্রদীপ প্রজ্বলন করবেন আনন্দ আচার্য, প্রিন্সিপাল, কুলাই স্কুল।
করে ঠান্ডা রৌদ্র সব কিছু অসুস্থ হয়ে যাবো, তো আমি খুব ভালো হয়েছে, ঠিক টাইমে আইছি। এখানে তারা প্রদীপ টদীপ ধরাইতেছে, তারপর স্কুল প্রেয়ার করবো, তারপরে আস্তে আস্তে প্রোগ্রাম শুরু হবে।
আমি বাঁকা পথে কভু কভু নয়। রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়। আমার সম্মুখে আছে শ্যামল শোভা। আমার দুপাশে আছে অরুণ আভা। উঁচু শিরে চলি আমি, নিচু শিরে কভু কভু নয়। রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়। আমার বাহুতে আছে বজ্রের বল। আমার আঁখিতে আছে দৃষ্টি বিমল। সোজা কথা ভাবি আমি, বাঁকা কথা কভু কভু নয়। রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়। রক্তিম কিশলয়, আমি রক্তিম কিশলয়।
ত্বমস্মাকং শক্তিরসি। ত্বমস্মাকং শ্রীরসি। ত্বমস্মাকং ঋদ্ধিরসি। ত্বমস্মাকং গতিরেব গতি। তুভ্যং নমঃ মহাবয়ম্। তুভ্যং নমঃ মহাবয়ম্। তুভ্যং নমঃ মহাবয়ম্। Salute, salute to the Supreme Father. Salute.
অবনীকে করে তুলি মুক্তাঞ্চল। ঘরে ঘরে গান গেয়ে চল, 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 ঘরে ঘরে গান গেয়ে চল, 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 গান গেয়ে চল, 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 গান গেয়ে চল। পাপের শত্রু মোরা ভালোদের বল, পাপের শত্রু মোরা ভালোদের বল, বাঁচাই তাদের মোরা যারা দুর্বল, বাঁচাই তাদের মোরা যারা দুর্বল। চল, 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 গান গেয়ে চল, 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 গান গেয়ে চল।
আস্তা আইছে না, না?
যত ভাষা যত মত, রহিয়াছে যত পথ, যত ভাষা যত মত, রহিয়াছে যত পথ।
তো রেলি টেলি শেষ, এখন খেলা শুরু হয়ে গেছে, মেয়েরা দৌড়। তো অন্যদিন তো আমার মেয়ে দৌড় দিছে না, একটু যাই সেরে কান্না শুরু করে দিচ্ছে, আজকে যাই হোক দৌড়টা দিছে, পারুক কি না পারুক চেষ্টা করছে।
যাও, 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 যাও।
দৌড় দিতেছে।
তুই যা, অঙ্কিতা, মিঠি।
শেষ। First, second, third.
তাড়াতাড়ি, বাবা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আরো স্পিড, আরো স্পিড, আরো স্পিড। আরো স্পিড, আরো স্পিড, বাবা, বাবা, আরো স্পিড। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
যাও, যাও, খুব সুন্দর আছে প্রোগ্রেস। গো, গো, গো।